মুখের রুচি নেই, মাছের ঝোল আর একদম ভালো লাগছে না, তো লোটে মাছ এভাবে বানিয়ে দেখতে পারেন। সম্পূর্ণ ভাতটা কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। মাছগুলোকে প্রথমেই কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস আর পরিমাণ মতো নুন। নুন আর পাতিলেবুর রস মাখিয়ে মাছগুলোকে বেশ কিছুক্ষণ রেখে দেবো যাতে মাছের জলটা ভালোভাবে ঝরে যায়। লোটে মাছ রান্নার সময় এমনিতেই কিন্তু প্রচুর জল ছাড়ে, আর এভাবে একটু নুন মাখিয়ে আগে থেকে রেখে দিলে মাছের জলটা আরেকটু ভালোভাবে ঝরে যায়। এবার পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা একসাথে ভালো করে বেটে নেব। এই মাছটা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তাই নুন ঝালটা একটু ঠিক করে দিতে হবে। এবার জল ছড়ানো মাছগুলোর মধ্যে বেটে রাখা মশলা আর হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তবে মেখে কিন্তু রেখে দেওয়ার প্রয়োজন নেই। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল ভালো মতো গরম হয়ে গেলে সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে মশলা মাখিয়ে রাখা লোটে মাছগুলোকে ঢেলে দিলাম। এবার হালকা করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাইতেই রেখে দিয়েছি। হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেওয়ার পর কিছুক্ষণ এভাবেই রেখে দেবো আর মাছ থেকে কিন্তু এমনিতেই জল ছেড়ে দেবে। এরপর আরও মাঝে মাঝে দু একবার আলতো হাতে নাড়াচাড়া করে দিয়েছি। যখন জলটা একদম কমে গিয়ে চারিদিক দিয়ে এরকম তেল ছাড়তে শুরু করে দেবে আর একদম শুকনো শুকনো হয়ে আসবে, তখন কিন্তু এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিতে হবে। তবে আজ কিন্তু ধনে পাতাটা নেই বলে আমি দিতে পারিনি, তবে আপনারা অবশ্যই একটু ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নেবেন।